আসসালামু আলাইকুম guys, welcome to back to my channel. তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের এই ভিডিও। তো এগুলো হচ্ছে আমাদের পেন। এগুলো পেন হচ্ছে আমি আমার এই ডাক্তার আঙ্কেলের চেম্বারে গিয়েছিলাম, আমার একটা সমস্যা আছে তাই, আর এখানে কি জানি একটা হয়েছিল তাই ওই জন্য গেছিলাম, আর ওষুধও এনেছি। আর হচ্ছে এটা আমাদের কর্নফ্লাওয়ার, আর ডাক্তার আঙ্কেল আমাদেরকে এইগুলো gift করেছে। আর আপনাদের এটা আপনাদের খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কর্নফ্লাওয়ার, দেখুন এই যে কর্নফ্লাওয়ার, ভুট্টার কর্নফ্লাওয়ার। তারপরে এটা হচ্ছে আমাদের একটা পেন হোল্ডার। পেন হোল্ডারটা খুললে এরকম দেখা যাবে। এর মধ্যে আছে আমাদের পেন হোল্ডার, আর এর মধ্যে আমরা এই পেনগুলো রাখতে পারবো। এখানে এর মধ্যে সবই দুইটা দুইটা করে রাখতে হবে। দেখুন রেখে দিয়েছি আমাদের পেনগুলো, দেখুন। আবার হচ্ছে আমরা এটা খুলে দেখাচ্ছি, এটার মধ্যে কি আছে আমি নিজেও জানি না। এটা কি? ওয়াও, এই জিনিসটা কি? এটা হচ্ছে আমাদের রুম ফ্রেশার, আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘরকে সুবাসিত রাখে। এরপরের গিফটটা দেখা যাবে।
করে রাখো।
তারপরেরটা হচ্ছে আমাদের আরেকটা রুম ফ্রেশার। এটা হচ্ছে অনেক ডাক্তারের চেম্বারে দেওয়া যায়, ডাক্তারের চেম্বারে দিতে হয়, দেয়। আর এটা এটাও একটা রুম ফ্রেশার, আর এটা হচ্ছে বাসায় দেয় এসি দিলে। তারপর আজকের ভিডিও এইটুকুই ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। তো আমি আমার আঙ্কেলকে সব।